SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ বান্দা, তোরে কে ভুলায় দিল? কে আমি আল্লাহ থেকে তোরে ভুলায় দিল? আমি না তোর সবকিছু ছিলাম। মায়ের পেটে থাকতে তোর বন্ধু কাছে ছিল না, আমি আল্লাহ তোর কাছে ছিলাম। মার পেট থেকে দুনিয়া আসলি, আসার আগে আমি তোর মায়ের বুকে তোর খাওয়ান পাঠায় দিছি। এই বান্দা শুন, তোর মুখে দাঁত ছিল না, আমি তোরে দাঁত দিলাম। শক্তি ছিল না, কামড় দেওয়ার শক্তি দিলাম। হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, শক্তি দিলাম। পা ছিল, হাঁটার ক্ষমতা ছিল না, আমি তার হাঁটার ক্ষমতা দিলাম। যখন যে টাইমে যা দেওয়া দরকার আমি তোরে দিলাম, আমি তোরে দিলাম। ওই সময় কেউ তোর পাশে ছিল না। আজকে যেই মানুষগুলির কারণে তুই আমি আল্লাহকে ভুলে গেছো, ওই মানুষগুলি কেউ তোর পাশে ওই দিন ছিল না। আমি আল্লাহ ছিলাম যেদিন তোর কেউ ছিল না, ওই দিন ছিলাম আমি। এখন তোর সব হয়ে গেছে, পর হয়ে গেছে আমি আল্লাহ। এখন তোর সব হয়েছে, পর হয়ে গেছে আমি। এজন্য আমার ভাইরা বন্ধুরা, আমার নবী রহমতের নবীকে আল্লাহ এত সম্মান এত ইজ্জত দিছে। আল্লাহ কয়, বন্ধু, তোমার খাতিরে তোমার ইজ্জত তোমার উম্মতরও আমি দামি বানায় দিছি। তোমার খাতিরে তোমার উম্মতকে আমি আল্লাহ নিজে ডাইকে ডাইকে নামাজ পড়াইতেছি। আল্লাহু আকবার, জোরে কও। মুসা নবীর উম্মতরও আল্লাহ নিজে ডাকে নাই, কোন নবীর উম্মতকে ডাকে নাই রে যুবক, তোমারে মসজিদের মিনার থেকে আল্লাহ নিজে ডাকতেছে। সুবহানাল্লাহ, জোরে কও, আর একটু জোরে কও সুবহানাল্লাহ। এরপরও তুমি যখন ঘুমায় থাকো তখন আল্লাহ পাকের কুদরতি কলিজায় ব্যথা লাগে। আল্লাহ কই, বান্দা, আমি কইলাম আমি আল্লাহ বড়, কিন্তু তুই ঘুমায় রইলি, তুই আমারে বুঝাইলি না মালিক আমার ঘুমটা বড়। এ বান্দা, আমি ডাকে কইলাম আমি আল্লাহ বড়, তুই আমার ডাকে আসলি না, দোকানদারি করলি, বুঝাইয়া দিলি তোর দোকান বড়, আমি আল্লাহ বড় না। এ বান্দা, তোর বন্ধুকে নিয়ে তুই গল্প করো, আজান তোর কানে গেল, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, আমি তোরে ডাকলাম, কিন্তু বন্ধুর সঙ্গ ছাড়লি না, প্রমাণ করে দেখাইয়া দিলি, কাজে তুই বুঝাইয়া দিলি না আমার বন্ধু বড়। আল্লাহ পাক কয়, আমার কুদরতি কলিজায় তখন ব্যথা লাগে বান্দা, কারণ জানোসনি কোনো কিছু বানাইতে আমি আল্লাহ আমার হাত লাগাই নাই রে, কিন্তু তোরে বানাইতে আমি আল্লাহ নিজের হাতটা লাগায় তোরে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জান্নাত জাহান্নাম আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় নাই। আল্লাহ কয় মানুষ বানাইতে আমি খালাকতু বিয়াদাইয়া, এই মানুষকে আমি আমার নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপালটা আমি আল্লাহ বানাইছি আমার সেজদার জন্য, এই কপালটা আমি আমার সেজদার জন্য বানাইছি। বান্দা একটু বিশ্বাস কর, এই কপাল দিয়ে মাজারে সেজদার জন্য তোর কপাল বানাই নেই। দয়াল বাবা কিবলা বাবার দরবারে গিয়া সেজদা দেওয়ার জন্য কপাল বানাই নাই, কপাল বানাইছি আমি আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য। এ বান্দা এত মায়া করে এত মায়া করে তোরে বানাইলাম, এরপরে তুই যখন আমার কদমে সেজদা দিতি না, তখন তোর আচরণ দেখে আমি আল্লাহ কষ্ট পাইতাম, আমি আল্লাহ বড় কষ্ট পাইতাম। আমার নবীর খাতিরে আমি তোরে ডাকলাম, তুই আসলি না। এজন্য যুবক একটু নিজেরে বুঝাও, যেই নবীর খাতিরে তোমারে আমারে আল্লাহ এত ইজ্জত দিল, এত সম্মান দিল, আজ তুমি যদি নামাজটা না পড়ো, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি কয় দোস্ত তোমার খাতিরে তোমার উম্মতরে আমি নিজে ডাকছি, এরপরও হারামি নামাজটা পড়তে আসে নাই, ওই দিন যুবক কেমন করে আমার নবীর সামনে মুখ দেখাইবা? আল্লাহ যদি কই দোস্ত ওরে জিগাও, ওরে জিগাও, আমি কাউরে ডাকি নাই, কিন্তু ওরে আমি ডাকছি, তোমার খাতিরে ওরে আমি ডাকছি, কিন্তু আসে নাই। ওই দিন কি কইরা আমার নবীর সামনে মুখ দেখাইবা? কেমনে আমার নবীর সামনে মুখ দেখাইবা? এজন্য বলি যুবক, আল্লাহ পাক কয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, বন্ধু তোমাকে আমি সবচেয়ে উত্তম আদর্শের অধিকারী বানিয়ে পাঠাইছি। আমার নবী রহমতের নবী ছিলেন, সবচেয়ে উত্তম আদর্শের মূর্ত প্রতীক। নবীর এত সুন্দর আদর্শ ছিল, এত সুন্দর আখলাক ছিল, হর লাইনে আমার নবীর আখলাক ছিল। আর আল্লাহ পাক কয় উম্মত, এই উম্মতে মুহাম্মদি, আমার নবীরে তোমাদের জন্য আমি মডেল বানিয়ে পাঠাইছি। একটু তাকায় দেখো আমার নবী কেমনে নামাজ পড়ে, দেখো আমার নবী কেমনে দোকানদারি করে, একটু দেখো আমার নবী কেমনে সংসার করে, একটু দেখো আমার নবী কেমনে ব্যবসা করে, একটু তাকায় দেখো আমার নবী কেমনে চেয়ারম্যানই করে, কেমনে মেম্বারি করে, কেমনে আমার নবী মদিনা চালায়। একটু দেখো আমার নবীকে তোমাদের জন্য মডেল বানাইছি, আদর্শ বানাইছি। তুমি যদি রাষ্ট্রনায়ক হও তাহলে তাকায় দেখো মদিনার সফল রাষ্ট্রনায়ক আমার নবী। আমার নবীর সফল রাষ্ট্রনায়কের জীবনে তুমি রাষ্ট্র পরিচালনা করার থিওরি পাইবা, ঠিক কিনা জোরে কও? তুমি যদি ব্যবসায়ী হও, শাম সিরিয়ার ব্যবসায়ী আমার নবী, ব্যবসার মধ্যে নবী তোমার জন্য আদর্শ রেখে গেছে।
তুমি যদি বাবা হও, খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা আমার নবী, বাবা যদি হও, বাবা হিসেবে কি আদর্শ রেখে গেছে নবীর জীবনে তুমি পাবা। এইভাবে সর্বলাইনে এর যুবক, সমাজপতি যদি তুমি হও, সমাজ চালাইতে যায় তুমি সমাজের বিচার আচার কেমনে করবা, ন্যায় বিচার তুমি করবা, জুলুম তুমি করবা না। আমার নবী তোমার জন্য আদর্শ রেখে গেছে। সাবধান, সবলের জন্য একরকম বিচার, আবার দুর্বলের জন্য একরকম বিচার, চেয়ারম্যানের জন্য একরকম বিচার। চেয়ারম্যানের পোলা সে যদি অপরাধ করে তাহলে তার বিচার একরকম, আর রিক্সাওয়ালার পোলায় যদি অপরাধ করে তার বিচার হবে অন্যরকম। এমন বৈষম্য আমার নবী করেন নাই, নবীর জীবনীতেও পাওয়া যায় না, ঠিক কিনা? আল্লাহ সব লাইনে আমার নবীর আদর্শ বানায় রাখছি। মসজিদে রসুল অসুস্থ হয়ে গেছেন গা, সাহাবীর কাঁধে বর দিয়া বর দিয়ে রসুল মসজিদে জামাতে আইছেন। আমার নবী তোমাকে নামাজ পড়ার, মসজিদে জামাতে নামাজ পড়ার আদর্শ শিখাইয়া গেছেন। অসুস্থতা লাগতেছে, পারতেছো না, আমি রসুল দেখো সাহাবীর কান্দে বর দিয়া মসজিদে হাজির হয়েছি। সুবহান। বিচার আচার করো, টেকা খাইয়া বিচার করো না, গোষ্ঠী চিহ্ন রায় দিও না, চেয়ারম্যানের লোক না এমপির লোক এটা বুঝা কথা কইও না বিচারে, ইনসাফের সাথে কথা বইল। যখনই যেখানে কথা বলবা ন্যায় কথা বলবা, ন্যায় কথা কইবা, ন্যায়ের পক্ষে থাকবা। এটা আমার নবীর আখলাক, ঠিক না? এই আখলাক নিছেন সাহাবায়ে কেরাম। আজকে আমাদের সমাজে যদি ন্যায় বিচার থাকতো, সমাজ অতটা ফসা আর নষ্ট হইতো না, ঠিক কিনা জোর? এখন গোটা দেশটা নষ্ট হইছে খালি জুলুমের কারণে, ন্যায় বিচার না থাকার কারণে গোটা দেশটা রসাতলে গেছে। শুধু খালি জুলুম। আল্লাহ সব সইতে পারে, কিন্তু জুলুম আল্লাহ সইতে পারে না। একজনের লাগে একরকম বিচার, আর আরেকজনের জন্য আরেক রকম বিচার। আমার ফুলায় অপরাধ করলে তার বিচার একরকম, আর তোমার ফুলায় অপরাধ করলে তোমার ফুলার বিচার হবে কঠিন। এটা আল্লাহ বরদাস্ত করতে পারে না। আমার নিজের দলের লোক হইলে তার বিচার নাই, আর বিরোধী দলের লোক হইলে পরে তারে যাইতা ধরো। ইজাত থিওরি, ইজাত এই বিচার, ইজাত জুলুম, রসুল কয় অতীতে যে জাতি করছে ওই জাতিরই আল্লাহ গোটা ধ্বংস করে দিছে, পুরা গোটা জাতির আল্লাহ ধ্বংস করছে। সব অপরাধ আল্লাহ সইতে পারে না, জুলুমটা আল্লাহ সইতে পারে না।